বিপদ না? তো বিপদ হইলেও কি করন? এক অশিক্ষিত লোক শহরে গেছে। তো শহরে গেছে বেটার হঠাৎ করে পায়খানায় ধরছে। এখন শহরে তো প্রত্যেকটা রুমের নাম আছে, এটা ড্রয়িং রুম, এটা বাথরুম, এটা এই রুম, এটা এই রুম। ওর বেটা তো এটা পড়তো জানে না। পায়খানার এমন বেগ হইছে, এই যে পেপার আছে না, পেপার, এই পেপার বিছায়া পেপারের মধ্যে পায়খানা করিয়াছে। তো মনে করছে যে পেপারের মধ্যে পায়খানাটা করে পরে বললিয়া জানালা দিয়ে এটা দেওয়া লাগে, তো আর কেউ দেখতো না। তো সে এভাবে পায়খানা কইরিয়া এই পেপার বললে যখন ইটা মারে, ফ্যান যে ঘুরতাছে, এই ফ্যানের মধ্যে লাগিয়া উঠছে। লাগিয়া তো সারা ঘর একটু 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 করে ছিটায় পড়ছে। হ্যাঁ, করছে রে, আগে আছি টুপলা বান্ধা, এটাই তো ভালো আছি। এখন যে কামটা করলাম, এখন এটি কিতা করা? দৌড়িয়া বাইর হইছে, মেতর কোনো পাইব। তো কিছু দূরে গিয়ে একজন মেতর পাইছে, পাইয়া কইছে, "ভাই, তুমি আমার কিছু পায়খানা সাফ করে দিবা, তোমার আমি 1000 টাকা দিই।" মেতরে কয়, "কত পায়খানা সাফ করলাম, 500 টাকা কেউ দেয় না, আরে 1000 টাকা দিব, না জানি কি পায়খানাটা করছে।" কয়, "আচ্ছা ঠিক আছে, আমি সাফ করাম, তবে দেখতে লইয়া।" আইছে দেখতো, রুমের মধ্যে দিয়ে আইছে, চতুর্দিক দিয়ে একটু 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 করে লাগিয়ে রয়েছে। মেতরে কইতাছে, "আপনি তো আমারে 500, 1000 দিবেন, আমি আপনারে 2000 দিব, এবার এত সুন্দর করে যে পায়খানাটা কিভাবে করলেন, এটা করি আর একটু দেখাইবেন আমার। তো আমাদের গানটাও আজকে এরকম এই একটু বিশ্রী হয়ে গেছে, মানে চতুর্দিক দিয়েই কেমন লাগতেছে। কয়টা বাজে? আচ্ছা, 12টা যেহেতু বাজে, অসুবিধা নাই, আপনাদের মনের আশা পূর্ণ হবে, যেহেতু আছি। তো আমার একটি চ্যানেল আছে, সালাম সরকার কেন্দুয়া, সকলে লক্ষ্য রাখবেন এই চ্যানেলের প্রতি, সকলের প্রতি আহ্বান রইল। আর একটি কথা জানাই, এই যারা মোটরসাইকেল ভাড়া পান, আমি ভাড়া মোটরসাইকেল এনেছিলাম, তার একটু অসুবিধা হয়েছে, সে চলে গেছে। আমি কালকে মোহনগঞ্জ যাব সকালে। যদি কোনো ভাড়াটিয়া মোটরসাইকেলওয়ালা ভাই থাকেন, তাহলে আমার সাথে একটু যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। তো এখন কি এই লালন গীতি গান না অন্য গান?
কারা বিচ্ছেদ, কারা বিচ্ছেদ।
আবৃত্তি মিশে? আচ্ছা, মিথ্যা থাকলে হইছে।